অবশেষে স্বস্তির খবর, ধেয়ে আসছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি। বিগত কয়েকদিন থেকেই কলকাতায় বাড়ছে তাপমাত্রা। আবহাওয়া দপ্তরের সতর্কবার্তা, প্রয়োজন ছাড়া সকাল এগারোটা থেকে বিকাল চারটে পর্যন্ত রোদে না যেতে। আজ থেকে রবিবার বঙ্গে দাবদাহে জ্বলবে চরম গরম ও অস্বস্তিকর আবহাওয়া। সিভিয়ার হিট ওয়েভ পরিস্থিতি বেশ কয়েকটি জেলায়। তবে কিছুটা স্বস্তির খবর আলিপুরদুয়ার, কোচবিহার ও জলপাইগুড়িতে। এই তিন জেলায় হালকা ঝোড়ো হাওয়ার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে উত্তরবঙ্গের নিচের তিন জেলাগুলিতে গরম ও অস্বস্তিকর আবহাওয়া রয়েছে। সোমবার থেকে বিপরীত ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে বঙ্গোপসাগরে। তার প্রভাবে জলীয় বাষ্প ঢুকবে বাংলা, উড়িষ্যা, ঝাড়খণ্ডে। ঘূর্ণাবর্ত রয়েছে বিহার এবং অসম সংলগ্ন এলাকায়। এছাড়া আরও একটি অক্ষরেখা রয়েছে বিদর্ভ থেকে কর্ণাটক পর্যন্ত। পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে ঘূর্ণাবর্ত রয়েছে উত্তর পশ্চিম ভারতের পার্বত্য এলাকায়। দক্ষিণবঙ্গের আট জেলায় চরম তাপপ্রবাহ, বাকি সাত জেলাতেও তাপপ্রবাহের পরিস্থিতি রয়েছে। রবিবার পর্যন্ত এই পরিস্থিতি থাকবে বলে অনুমান করছে আবহাওয়া বিজ্ঞানীরা। সোমবার থেকে উপকূলের আবহাওয়া পরিবর্তন হতে পারে। হালকা বৃষ্টির সম্ভাবনা ক্রমশ বাড়বে মঙ্গলবার থেকে। আগামী দুই দিনে তাপমাত্রা দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস বাড়তে পারে। রবিবার পর্যন্ত গরম ও অস্বস্তিকর আবহাওয়া থাকবে। তাপমাত্রা বিয়াল্লিশ ডিগ্রির ঘরে পৌঁছাতে পারে। কলকাতাতেও তাপমাত্রা চল্লিশ ডিগ্রি সেলসিয়াস ছাড়িয়ে যাবে। গরম ও অস্বস্তি এতটাই বাড়বে যে শুক্রবার থেকে রবিবার কলকাতাতেও হিট ওয়েভের আশঙ্কা রয়েছে। দক্ষিণবঙ্গের সব জেলায় তাপপ্রবাহের সতর্কতা শুক্রবার থেকে। পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম এই আট জেলায় চরম তাপপ্রবাহের সতর্কবার্তা রয়েছে। তাপপ্রবাহের সঙ্গে বইবেলু।